আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে নিয়ে আসার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বিকেলে লালমনিরহাট কালেক্টর মাঠে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম বলেন, তারা বিএনপি হয়তো ভুলে গেছে আওয়ামী লীগের জুলুম ও নির্যাতনের কথা। ক্ষমতায় যাওয়ার জন্য আজ বিএনপি অন্ধ হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ আর আওয়ামী লীগকে রাজনীতিতে মেনে নেবে না। তিনি বলেন, আওয়ামী লীগ ভারতের দালাল ছিল না, তারা ছিল ভারতের সরকার। আমরা দেখেছি শেখ হাসিনা ভারতে গেলে তাকে মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেছেন, যে কারণেই আজ তারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। চরমোনাই পীর বলেন, সংখ্যালঘুরা বাংলাদেশে আরামে বসবাস করেন, অথচ ভারতের সংখ্যালঘু মুসলমানরা কি ভালো আছে? সারা দেশে হিন্দুদের জানমালে কোনো আঘাত আসে না। এজন্য আমরা কাজ করেছিলাম। সর্বপ্রথম আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছি। এটাই ইসলাম আমাদের শিখিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের লালমনিরহাট জেলা সভাপতি হাফেজ আজহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন তিনি।